Radhe Radhe. Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর তোমরা তো জানোই কিট্টু 6 মাস হয়ে গিয়েছে আর ডাক্তারও বলে দিয়েছে ওকে সলিড দেওয়া যাবে। সেদিন যেমন জল দিয়েছিলাম আর একটু ফল দিয়ে ওকে ইন্ট্রোডিউস করিয়েছিলাম। তো এখন ভেবেছি যে ওকে এখন সলিডটা দেওয়া শুরু করা যাক। আর বাজারে যে সেরেল্যাকগুলো পাওয়া যায় ওগুলো নাকি ভীষণই টেস্টি, ওগুলো খেলে নাকি আর অন্য কিছু খেতে চায় না বেবিরা। তাই আমি ভেবেছি ওকে Homemade Cerelac করে খাওয়াবো। এখানে আমি নিয়েছি সয়াবিন আর আলমন্ড বাদাম, দুটো খেজুর, কাঁচা মুগ ডাল, মাখানা, ভোগ চাল নিয়েছি, আর নিয়েছি ওটস, কাজু বাদাম আর তিল। তিলটা না আমি পরে দিয়েছি। তারপর এগুলো আমি শুকনো কড়াইয়ে ভালো করে রোস্ট করে নামিয়ে ঠান্ডা করে আমি মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। বাজারে যে সেরেল্যাকগুলো পাওয়া যায় ওগুলো নাকি ভীষণই টেস্টি হয়, আর ওগুলো খেলে নাকি বাচ্চারা অন্য কিছু খেতে চায় না। তাই আমি ভেবেছি যে ওকে এইভাবে Homemade Cerelac করে খাওয়াবো। আর আমি যেই যেই ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়েছি সবই কিন্তু হেলদি আর খুব পরিমাণে প্রোটিন আছে। আর আমি বলবো যে ওরা যদি এখনই ওই বাজারের সেরেল্যাক খেয়ে যদি অন্য কিছু খেতে না চায়, তাহলে বিভিন্ন ধরনের শাক সবজি, বিভিন্ন ধরনের প্রোটিন ফুড এগুলো খেতে চাইবে না। আর এইভাবে যদি ওরা না খায় তাহলে কীভাবে ভালো মতো বেড়ে উঠবে বলো? আর আমিও চাই যে কিট্টু যেন সব ধরনের খাবারই অভ্যাস করে, যেমন সব ধরনের শাক সবজি, সমস্ত ধরনের প্রোটিন জাতীয় খাবার। আর সমস্ত বেবিদের মারাও যদি এইভাবে ওদের খাওয়ায় না, তাহলে ওরা বড় হলে আর বাইরের জিনিস খুব একটা খেতে চাইবে না, কারণ ওদের সব ধরনের খাবারই মুখে রুচে যাবে। এইভাবে একে একে আমি না সব কিছুই ভেজে নেব, হালকা করে রোস্ট করে নেব আর কি। তারপরে আমি মিক্সার গ্রাইন্ডারে একটু গ্রাইন্ড করে নেব। মাখানাগুলো না ভাজার পরে একটু এরকম হয়ে গিয়েছে, হাত দিলেই গুঁড়ো হয়ে যাচ্ছে। তারপর আমি একে একে সমস্ত কিছু বলে ঢেলে নেব, ঢেলে আমি মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। আর জানো তো, আমি গ্রাইন্ড করার পরে দেখলাম একদমই দোকানের মতন হয়েছে সেরেল্যাকটা। আর কিট্টু খেতে চাইবে কি না আমি জানি না, কারণ ও তো খেতে চায় না, ওর খাওয়ার প্রচণ্ড বাহানা, কোনো কিছুই খেতে চায় না, ভালো জিনিসও খেতে চায় না, যেটা স্বাদ না সেটা তো খেতেই চায় না। তো এইভাবেই আমি Homemade Cerelacটা তৈরি করলাম। তারপর না সেরেল্যাকগুলোকে আমি একটু চালন দিয়ে ঝেড়ে নিয়ে কৌটোর মধ্যে এইভাবে স্টোর করে রেখে দিয়েছি। ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক করো আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতন চলো, টাটা, বাই, রাধে রাধে।